হোক, এখানে চরণামৃত এখন দই হয়ে গেছে। এখন এই চরণামৃত আপনারা মানসিকভাবে সবাই পেয়ে নেন। তো আমি এখন এই চরণামৃত পেয়ে আমার আত্মাটাকে একটু শান্তি করি।
এ দেখেন একটা হনুমান ভিতর ঢুকে গেছে।
আর গৌরাঙ্গীও একাদশীর দিনে একাদশীরই প্রসাদ পায়, ওকে অন্য কিছু আর কি আমি দিই না।
তো মন্দিরের জন্য চেষ্টা করেছিলাম, মন্দিরের চেষ্টাতে কিছু সাকসেসফুলের কোনো রাস্তা দেখতে পাচ্ছি না। তো জীবনে নিজের ইনকাম, নিজের চেষ্টায় এখন কিছু করতে হবে। এই যে বান্দর দেখা যাচ্ছে, বান্দর কোথায় গিয়ে চলে আসে, বসে আছে দেখতে পাচ্ছেন? রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে পবিত্র বরুথিনী একাদশীর দিনে শ্রী রাধা মাধবের অপূর্ব সুন্দর সিঙ্গার, নতুন পোশাক, ফুল বাংলা তো হয়ে ওঠেনি, কেননা ফুল পেলাম না, এই জন্য আর আপনাদেরকে দেখাইনি। কালকে ফুল আনতে গেছিলাম, কিন্তু খুবই দুর্ভাগা, ফুল পাইনি। তো ওই ব্লগটাই কিছুটা অ্যাড করে দেখাবো আপনাকে, তার বুঝতে পারবেন কি হয়েছিল ওইটা। আর আজকে পবিত্র একাদশীর দিনে অনেক সেবা রয়েছে। আর কালকে তো ভিডিও দিতে পারিনি, সময় নেই। আজকাল ভিডিও আপনারা দেখেন না, এই জন্য মোটও নেই সেরকম ভিডিও বানানোর। তো সময় যাবে, কষ্ট হবে, তারপর আপনারা কোনো কেয়ার করবেন না, এটাই। তো যাই হোক, জীবনের চেষ্টা, জীবনের একটা সিদ্ধান্ত করেছি যে এভাবে চলবে না। ভগবানের সেবা, ভগবানের সেবা করতে গেলে অনেক কিছু প্রয়োজন। তো মন্দিরের জন্য চেষ্টা করেছিলাম, মন্দিরের চেষ্টাতে কিছু সাকসেসফুলের কোনো রাস্তা দেখতে পাচ্ছি না। তো জীবনে নিজের ইনকাম, নিজের চেষ্টায় এখন কিছু করতে হবে। তো বড় একটা সিদ্ধান্ত নিয়েছি, দেখা যাক রাধারানী কী করে। তো এখন কিছু নয়, কিছুদিন পরে সেই চেষ্টাটা সাকসেসফুল করার প্রয়াস করছি। তো ভগবানের মন্দির, ভগবানের ঘর করতে গেলে অনেক কিছু দরকার। এবার নিজের চেষ্টা করব, কারো কাছ থেকে হাত পাতবো না, আর কিছুই বলবো না এসব ব্যাপার, আর কিছু বলবো না মন্দিরের ব্যাপারে। কেননা দেখা হয়ে গেছে, মানুষ যখন কেউ ভালো কাজ করতে যাবে তখন তার পিছনে কেউ দাঁড়াবে না। যখন মানুষ খারাপ কাজ করবে তখন মানুষের কত রকমের বাজে কথা বলবে যে এটা কেন করলে, ওটা কেন করলে। তো এটাই হলো মানে জগতের নিয়ম। যখন ভালো ভাবনা, ভালো কিছু মানুষের সঙ্গে শেয়ার করা যায়, তখন সাপোর্ট পাওয়া যায় না। তো কলিকাল, তো জীবনে যাই কিছু হোক না কেন, যেটা লক্ষ্য ছিল এটা তো রাধারানী হারিয়ে আবার ওনার চরণে নিয়ে এসেছে। তো ওনার চরণে নিয়ে এসে তো ওনার সেবা, ওনার সব কিছু তো নিজেরই চেষ্টা করতে হবে। এই জগৎ তো খুবই বিচিত্র, মানুষ স্বার্থপর, মানুষ স্বার্থের জন্য মানুষ পাগল, কিন্তু ভক্ত আর ভগবানের তো প্রেম প্রীতি সব থেকে মেন। ভগবান আর ভক্তের মধ্যে কোনো স্বার্থ থাকে না, নিঃস্বার্থে প্রেম। তো ভগবানের সুখের জন্য, ভগবানের সেবা করার জন্য নিজের যে চেষ্টা, নিজের যে প্রয়াস, সেটা করছি। আগে দেখতে পাবেন, এখন কিছু বলবো না, কেননা মানুষের কোনো ভরসা নেই। মানুষ আশা দিবে, সাপোর্ট করবে না কেউ। আমি এই করব, আমি সেই করব, আমি এই করব, কিন্তু যখন সময় এসে দাঁড়াবে তখন আপনি কাউকে খুঁজে পাবেন না। তো এটাই হলো সবথেকে বড় কথা। তো প্রিয় ভক্তগণ, আজকে পবিত্র একাদশীর দিনে এইসব কথা কেন বলছি, তো মনে অনেক বড় কষ্ট, তো সেটা আপনার সঙ্গে প্রকাশ করছি। তো আপনারাই আমাদের ফ্যামিলির লোক যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন, তো আপনাদের মাঝে শেয়ার করছি। তো নির্ণয় নিয়ে নিয়েছি, যা হবে হবে, আগামী কিছুদিনের পরে দেখতে পাবেন কোথায় থাকি, কোথায় কি হবে, এখন বলতে পারছি না। এখন রাধা আমাদেরকে দর্শন করুন, তারপর আপনার সঙ্গে মিলছি। রাধে রাধে। এ দেখেন একটা হনুমান ভিতরে ঢুকে গেছে, দেখেন কি। এই যে বান্দর, বান্দর, এই যে বান্দর দেখতেন, দেখে নেন ভালো করে বান্দর দেখে নেন, দেখা যাচ্ছে বান্দর? এই যে বান্দর দেখা যাচ্ছে। বান্দর কোথায় গিয়ে চলে আসে, বসে আছে দেখতে পাচ্ছেন? একাদশীর দিন গৌরাঙ্গীর কাণ্ড দেখুন, কোথায় ঢুকে বসে আছে। আজকে এখানে থাকবি তুই, ঠিক আছে? আজকে ওখানে ভিতরে থাকবি। আজকে এখানে তোর থাকবি, এখানে গিয়ে খাবি, কেননা তুই বেশি বেড়ে গেছিস না, ওখানে থাক। ঠিক আছে, থাকো, ঠিক আছে, গেট লাগিয়ে দিলাম।
হ্যাঁ, এই বান্দরের কাজ দেখতে পেলেন? এই যে, আচ্ছা এটা তোমার ঘর, থাক এর ভিতরে থাক।
জল জল খাবো, গ্লাস গ্লাস।
হরি বল। তো আজকে বরুথিনী একাদশীর কিছু মহাপ্রসাদ, ফল, আহার ভোগ লাগিয়েছি। তো দেখে নিন, সবাই দর্শন করে নিন। আজকে আম, কলা আর তরমুজ হয়েছে, আর ক্ষীরা, এগুলো ফল, আলু, দুধ।
আহারে দই।
তো ভগবানকে ভোগ দিতে হয়। বাদাম হয়েছে, কাজু বাদাম।
জয় হো একাদশী মহারানী কি জয়।
মহাপ্রসাদ কি জয়, একাদশী দেবী কি জয়, রাধে রাধে। এই যে জল খাচ্ছে, সারাদিনে উপবাস করে এখন জল পাচ্ছে,
তো সবাই আমার মুখটা কাউকে দেখান না আপনি, আমার অবস্থা অনেক খারাপ। যাই হোক, এখানে চরণামৃত এখন দই হয়ে গেছে। এখন এই চরণামৃত আপনারা মানসিকভাবে সবাই পেয়ে নেন। তো আমি এখন এই চরণামৃত পেয়ে আমার আত্মাটাকে একটু শান্তি করে।
যন্ত্র ভঙ্গ করছে।
ব্রত ভঙ্গ নয়, ব্রত শুরুয়াত হচ্ছে। জল দেন, জল।
I high Gourangi, তুমি কি বেরিয়ে গেলে? হ্যাঁ, এই দেখেন গৌরাঙ্গী একাদশীতে প্রসাদ পাচ্ছে।
খাইলে খালি।
কি খাচ্ছে গৌরাঙ্গী দেখেন, দই। I high, I high, এখন সাইডে দিয়ে দাও, একটুখানি দাও সাইডে, বাস। হরি বল। এ দেখুন গৌরাঙ্গী কি করে প্রসাদ পাচ্ছে একাদশীতে।
জয় হো মহাপ্রসাদে গোবিন্দে। সবাই মানসিকভাবে পান।
রাধে রাধে, হরি বল। গৌরাঙ্গী, তুমি একাদশীতে তুমি কি পাচ্ছ?
গৌরাঙ্গীর সবচেয়ে একাদশীর খাবার হচ্ছে প্রিয় হচ্ছে দই।
গৌরাঙ্গী একাদশী তোমাকে দই খাওয়া কে শিখিয়েছে? মিষ্টি খাবে না, দই খাবে, দই, হ্যাঁ না? তো ঠিক আছে, তো গৌরাঙ্গী
মিষ্টি দই হলেও খায় না, যদি দইয়ের মধ্যে মিষ্টি দেওয়া হয়, চিনি দেওয়া হয় খাবে না, শুধু টক দই।
টক খাওয়ার মুখ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো প্রিয় ভক্তগণ, শ্রী রাধা মাধবকে দর্শন করে আপনারা আজ রাধা মাধবের কৃপা লাভ করুন। ফুল বাংলার জন্য কালকে গিয়েছিলাম, কিন্তু ফুল পেলাম না। বিকেলবেলা ফুল পেয়েছি, কিন্তু আর মালা বানানোর লোক পেলাম না, এই জন্য ফুল বাংলা হয়নি। রাধা আমাদের আজকে নতুন সিঙ্গার, নতুন দর্শন আপনারা করে ভগবানের অশেষ কৃপা লাভ করুন। আজকে পবিত্র বরুথিনী একাদশীর দিনে শ্রী রাধা দামোদরের অপূর্ব সুন্দর সিঙ্গার দর্শন করুন। আজকে এমন একটা ব্রত যে ব্রতের দ্বারাই 10,000 বছরের তপস্যার ফল লাভ করা যায়। তো আজকে সেই একাদশী ব্রত। তো ভগবানের নিত্য দর্শন, ভগবানের নাম দেন, ভগবানের চিন্তন, এটাই মানুষের জন্মের উদ্দেশ্য। আর সকল উদ্দেশ্য হলো ভগবান কৃষ্ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো কেমন লাগছে আজকের দর্শন সবাই নিচে কমেন্ট করবেন, কেননা আজকে পবিত্র একাদশীর দর্শন তো ভালোই হবে আশা করি। তো আপনারা নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। सबको मिले श्री VrindavanDham। রাধে রাধে
রাধে রাধে। তো ফাইনালি আমাদের সব কিছু সেবা কমপ্লিট হয়ে গেল। আর খুবই সকাল থেকে গরম হালকা পড়েছে, তার সাথেও কি বলবো খুব কষ্ট হচ্ছিল যে সারাদিন জল পাওয়া হয়নি।
রাধে রাধে।
তো এখন একটু প্রসাদ পেয়ে মানে প্রাণটাতে একটু জান এলো। তো যাই হোক, আজকে প্রসাদ আপনারা তো দর্শন করেছেন, কেমন লেগেছে দামোদরের এই সুন্দর অপূর্ব সিঙ্গার অবশ্যই কমেন্ট করে আপনারা বলবেন। আর এখন প্রায় দুপুর 2টো হয়ে গেল। আর গৌরাঙ্গীও একাদশীর দিনে একাদশীরই প্রসাদ পায়, ওকে অন্য কিছু আর কি আমি দিই না, একাদশীরই যা ও পেতে চায় তাই, এই শসা, ফল, কলা।
আপনি চলে যান ইমলিতলা, ইমলিতলা সিঙ্গার বসে ওনার কুটিয়া। হ্যাঁ, ইমলিতলা সিঙ্গার বসে।
আর ওর সবচেয়ে ফেভারিট হচ্ছে দই, ও দই পেয়ে নেয় বাস।
আর ইমলিতলার মধ্যে সিঙ্গার
আর ওর জন্য একটুখানি যে সামাচাল, ব্রতের যে সামাচাল হয় সেই সামাচাল ওর জন্য বানিয়ে দিই, আর অন্য কিছু আমি ওকে খাওয়াই না।
মঠের মধ্যে না, রাস্তার দিকে পরিক্রমা মার্গের রাস্তা ইমলিতলায় দেখবেন তুলসী লাগানো আছে গাছের পরিক্রমা মার্গের রাস্তার সাথে ওনার হইল কুটিয়া।
যাই হোক, তো আজকের দিনটা খুবই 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 সুন্দর, কি বলবো, একাদশী ব্রত এলে অনেকই ভালো যায় দিনটা।
আপনি ইমলিতলা গেলে দেখতে পাবেন, ঠিক আছে? বিকেলের দিকে যাবেন, সকালের দিকে দুপুরের দিকে পাবেন না, ঠিক আছে?
আর আজকের ওয়েদার একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, একদম 26 ডিগ্রি এখানে টেম্পারেচার বৃন্দাবনে, আর অন্য অন্য জায়গাতেও 40-45, অনেক বেশি গরম সব জায়গায়।
12টা 1টার দিকে পাবেন না, ঠিক আছে? কমসে কম দুটার পরে আসেন, 6টা 7টার মধ্যে।
তো রাধারানী আপনাদের উপরে অনেক অনেক কৃপা করুক, একাদশী মহারানী অনেক অনেক কৃপা করুক, যাতে আপনারা এই একাদশী ব্রত সফল করতে পারেন, সফল হতে পারেন।
বিকেলের দিকে, দুপুরবেলা, সকালবেলা উনি সারাদিন বেড়ায় 9টা বাজে রান্না করতে, আবার আসেন 1টা 1:30 বাজে 3টা বাজে।
কারণ একাদশী ব্রত কষ্ট হয় মানুষের যে না খেয়ে, জল না খেয়ে, এই ফল টল খেয়ে, কিন্তু যখন আমরা ভগবানের কে স্মরণ করে তার কৃপা নিয়ে যখন আমরা শুরু করব ব্রত, তখন কিছুই অসম্ভব নয়, তো সবই সম্ভব হয়ে যাবে, সেটা সব কিছু সরল হয়ে যাবে।
2টার পরে আপনি আসবেন। হ্যাঁ।
তো আজকের দিনটা এরকমই কাটলো। আর ফুল বাংলার কথা ছিল, কিন্তু ফুল বাংলা হলো না, খুবই দুঃখের বিষয়। কারণ দামোদর যেটা চাইবে তার থেকে বেশি কিছু হতেই পারে না। তো যাই হোক, দামোদর চাইনি, হয়নি, যবে চাইবে তবে হবে। আর এই যে গৌরাঙ্গী, তুমি কি করছো? এটা আবার কি? এটা আবার কি ধরনের দুষ্টুমি? ভূত কোথায়? ভূত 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 কই ভূত?
তো প্রিয় ভক্তগণ, দেখতে পেলেন আজকে দর্শন। তো বলেছিলাম যে জীবনের চেষ্টা কখনো ছাড়তে নেই। আপনি জীবনে যাই কিছু করতে চান চেষ্টা করবেন, মানুষের ভরসায় কখনো কিছু হয় না। তো মন্দিরের ব্যাপারে আর কিছু বলার নেই। বৃন্দাবনের জায়গার যা দাম বেড়েছে, আগে পরে যে দাম বাড়বে, সাধারণ লোক থাকতে পারবে না। এখানে ঘর ভাড়া নিয়ে থাকি, কখন ঘর থেকে তাড়িয়ে দেয়, কখন বের করে দেয়, তার কোনো গ্যারান্টি নেই। তো এই জন্য আগে থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছি। একটা বড় চিন্তা ভাবনা করেছি অনেক কিছু করার। তো ভগবানের সেবার জন্য, ভগবানের মন্দিরের জন্য তো নিজের কষ্ট নিজে করতে হবে, নিজে পরিশ্রম করতে হবে। তো সেই জন্য অনেক বড় চেষ্টা করছি, যদি রাধারানী সহায়ক থাকে তো নিজের অর্জনই ভগবানের ছোট্ট মন্দির করো। বড় কিছু চাই না, আমি বড় ভাবনা কখনো করি না। ছোট মানুষ ছোট ভাবনাই ভালো, বৈভব করার কোনো প্রয়োজন নেই। নর্মাল ভগবানের একটা কুটিরা হয়ে যাবে, সেবা হয়ে যাবে, সাধু বৈষ্ণবের সেবা হয়ে যাবে, তাতেই জীবন ধন্য। তো এই জন্য নিজের চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখন থেকে ডাইরেক্ট যেটা প্ল্যানিংটা ছিল এটা ফাইনাল করে নিয়েছি। এখন শুধু লক্ষ্যের দিকে আগাবো। আপনারা সবাই সাপোর্ট করবেন, আশীর্বাদ করবেন। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। মানুষ সাপোর্ট তখন করবে যখন আপনার প্রতিষ্ঠান, আপনার বৈভব থাকবে। যখন আপনি নর্মাল থাকবেন, আপনার যখন কিছু থাকবে না, তখন আপনার সাপোর্ট কেউ নেই। এটাই হলো কলিকাল, ঠিক আছে? জীবনে যাই কিছু করেন, ভগবানের সেবা করেন, ভগবানের ভক্তি করেন, নিজের জীবন জিয়েন। লক্ষ্মী সবারই প্রয়োজন, লক্ষ্মী ছাড়া এই জগতে কোনো কিছু হয় না। ভগবানের সেবাতেও লক্ষ্মী প্রয়োজন। তো সব কিছু মিলিয়ে এত বৈভবের কোনো দরকার নেই। মোটামুটি একটা কুটিরা যদি হয়ে যায় বৃন্দাবনে রাধারানীকে নিয়ে থাকতে পারি, তাতেই জীবন ধন্য, আর কিছু চাই না। জীবনে কিছু সময় হয়তো একটু দূরে চলে যেতে পারি রাধারানী থেকে, কিন্তু দূরে গেলেও মনটা বৃন্দাবনে থাকবে, এটাই হলো কথা। মন যদি বৃন্দাবনে থাকে তো আপনি এ দেহ যে কোনো জায়গায় রাখেন, তাতে কোনো অসুবিধা নেই। মনটা বৃন্দাবনে থাকতে হবে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে। আমার জন্য আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ।